দিদি, আপনি তো uttam kumar, সৌমিত্র চট্টোপাধ্যায়, Anup Kumar সকলের সঙ্গেই কাজ করেছেন।
সবার সঙ্গে, মানে শুধু তারা নন, তাদের যারা মানে বড় ছবি বিশ্বাস, পাহাড়ি সান্যাল, তারপরে কমল মিত্র, বসন্ত চৌধুরী, জহর রায়, Anup Kumar, ভানু বন্দ্যোপাধ্যায়, গীতাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জহর রায়। হুম। এরকম কখনো হয়েছে যে কারোর সামনে আপনি নার্ভাস হয়ে গেছেন?
স্টার থিয়েটারে অভিনয় করছে অনুপদা আমার দাদা, উনি মানে বাড়তি নাটক বলছে, ওখানে নাটকের পরে একটা মানে স্টেট স্টেট বাস একটা এসে দাঁড়িয়ে থাকতো, পাবলিক নিয়ে যাবে বলে।
হুম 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 হুম।
ওরা কমপ্লেন করেছে যে আপনাদের নাটক দেরিতে ভাঙছে, আমরা অনেকক্ষণ আগে থেকে এসে দাঁড়িয়ে থাকছি। তো দেবনারায়ণবাবু ইয়ে ছিলেন, ডিরেক্টর ছিলেন, উনি এখন উইংসের ধার থেকে দেখছি কে বাড়ায়, এত বাড়াচ্ছে কেন। তখন দেখছি যে অনুপদা, আমি তখন একদম নতুন, অনুপদা এক্সট্রা ডায়লগ বলছে, আমিও তার উত্তর দিচ্ছি, মানে বানিয়ে বানিয়ে, কেন ওখানে উনি বলছেন ওটা তো বলতেই হবে, নাহলে তো ভাববে ভুলে গেছি ডায়লগ।
আচ্ছা, বানিয়ে, আচ্ছা। হুম হুম হুম। মানে সিচুয়েশন ওয়াইজ একটা তৈরি করে ওই রকম।
হ্যাঁ, উনি যেরকম বলছেন আমিও বলছি। একদিন এরকম করতে গিয়ে সে দেখছি দেবনারায়ণবাবু এরকম কুমির মেরে দেখছি, তো তো এই দিক দিয়ে মানে এক্সিট ছিল, এদিক দিয়ে না, ওরে বাবা ওদিকে ভূত আছে, ওদিকে যাবো না, ওদিকে চলে গেল উল্টো দিকে, মানে হাসতেও পারবো না এমন অবস্থা।
হ্যাঁ। <laughs>